What's up guys, this is Azhar, welcome to my brand new video. Guys, আজকের এই ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব, যে রেমেডিটি তোমরা যদি ঘরে বসে তৈরি করো তাহলে কিছু দিনের মধ্যে তোমার ত্বক আস্তে আস্তে ফর্সা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখছো, সেই ভিডিওগুলো দেখে রেজাল্ট কেমন পাচ্ছ আমি জানি না, কিন্তু আজকের এই ভিডিওটি তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে 100% তুমি রেজাল্ট পাবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে।
বন্ধুরা, রেমেডিটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা এখানে একটি পাত্র নিব এবং এই পাত্রের মধ্যে আমরা একটা চামচ মুলতানি মাটি দিব। তো অনেকেই কমেন্ট করবে এই মুলতানি মাটিটা কী এবং কোথায় পাবো। তো মুলতানি মাটিটা হচ্ছে এক ধরনের মাটি, তো তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন, অর্থাৎ মেয়ে ছেলেদের যে সাজগোজের জিনিস পাওয়া যায় সেই সব দোকানে তোমরা এই মুলতানি মাটি যদি বলো তাহলে পেয়ে যাবে। তো মুলতানি মাটি অনেক উপকারিতা বন্ধুরা, তোমরা এই মুলতানি মাটির সাহায্যে তোমাদের মুখে যে দাগ ধাব্বাগুলো আছে এবং মুলতানি মাটির সাহায্যে তোমার চেহারাতে আলাদা একটা গ্লেজ এনে দিবে। তো এখান থেকে আমরা একটা চামচ মুলতানি মাটি নিয়ে নিব। তো এই মুলতানি মাটির মধ্যে আমরা এখানে কি করব, লেবুর রস দিব। তো দেখতে পাচ্ছ এখানে 2 ফোঁটা বা 3 ফোঁটা এখানে লেবুর রস দিবে, বেশি দিবে না বন্ধুরা। এবার আমরা কি করব, এখানে বন্ধুরা আমরা হলুদ দিব, হলুদ গুঁড়ো, অর্থাৎ তোমরা এখানে কাঁচা হলুদ দিতে পারো বা যে কোনো বাড়িতে যে রান্না করার হলুদ সেই হলুদটাও দিতে পারো। তো হলুদের উপকারিতা আমরা তো সবাই জানি, তো এখানে আমরা হলুদ দিয়ে দেবো। তারপরে এই উপকরণটি আমরা ভালোভাবে মিক্স করব। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর যে রেমেডিটি তৈরি হবে এই রেমেডিটাই তোমরা তোমাদের ত্বকে লাগাতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে আমি আর মুখে লাগাচ্ছি ভালোভাবে, তোমরা ভালোভাবে এখানে ঘষে ঘষে লাগাবে। তো তোমরা এটা মুখেই লাগাতে হবে তার কোনো মানে নাই, তোমরা এখানে হাতে, গলায়, পায়ে, তোমার যেখানে যেখানে তুমি তোমার জায়গাটিকে ভালোভাবে ফর্সা করতে চাও, অর্থাৎ ভালো করে একটু ভালো করে গ্লেজ আনতে চাও, সেই সব জায়গায় তোমরা এটাকে লাগাতে পারো। তো বন্ধুরা ভালোভাবে এখানে লাগাবে। তো খবরদার তোমার চুলে বা তোমার যে আমার যে দাড়ি আছে এগুলো তো কখনোই লাগাবে না, কারণ উঠাতে অনেক মুশকিল হয়, অনেক প্রবলেম দেখাতে পারে। তো এটা ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর তোমরা এখানে 20 মিনিট অপেক্ষা করবে যতক্ষণ ভালোভাবে শুকিয়ে না যায়, মুখটিকে পরিষ্কার করে নিবে। তারপরে দেখতে পাবে সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা রেজাল্ট তোমার কিন্তু চোখে পড়বে।
তো বন্ধুরা, এই রেমেডিটি তোমরা সপ্তাহে দুবার করে ব্যবহার করবে এবং এক মাসের মধ্যেই তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। আমি বলবো না যে এই রেমেডিটার ফলে তুমি কালো মানুষ একবার সাদা করে দেবে, এটা কিন্তু নয়। কিন্তু তুমি কালো হোক বা সাদা, তোমার চেহারাতে অর্থাৎ তোমার ত্বকে আলাদাভাবে একটা গ্লেজ নিয়ে আসবে। তো অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, একটি লাইক করে দিবে এবং চ্যানেলটিকে করে দেবে সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী অন্যরকম এই হেলথ রিলেটেড ভিডিও নিয়ে। বাই।